দেখাবো হচ্ছে Toshiba studio এর প্রিন্টার এবং Scanner ড্রাইভারটি কিভাবে খুব সহজে ডাউনলোড করতে পারবেন এবং আপনার কম্পিউটারে বা ল্যাপটপে কিভাবে সেট আপ করে নিতে পারবেন।
2006
সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি নিজে নিজেই এই প্রিন্টার ড্রাইভারটি ডাউনলোড এবং ইনস্টল করতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছি।
প্রথমে আমি দেখাবো কিভাবে এই ফাইলটি আপনার কম্পিউটার বা ল্যাপটপে সেট আপ করে নেবেন। তো ডাউনলোড কীভাবে করেন, কোথা থেকে করবেন, এটা আমি পরের স্টেপে দেখাচ্ছি। তো ফাইলটিতে আমি ক্লিক করব। ক্লিক করলে এটি উইনরারে ওপেন হয়ে গেল। যদি আপনার কম্পিউটারে বা ল্যাপটপে উইনরার ইনস্টল করা না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে যে কাজটি করবেন, আমি ভিডিও ডেসক্রিপশন এবং আই বাটনে একটি ভিডিও দিয়ে দেব, সেখান থেকে গিয়ে আপনি উইনরারটি ডাউনলোড করে নেবেন। তারপর এটা ওপেন করবো। এখানে দুটি ফাইল পেয়ে যাবেন, একটি পেয়ে যাবেন Toshiba ড্রাইভারে, আর একটি পেয়ে যাবেন হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা আমি ওপেন করছি না, কারণ আমি পাসওয়ার্ডটা জানি। পাসওয়ার্ডটা ওপেন করে এখান থেকে পাসওয়ার্ডটা নিয়ে নেবেন এবং Toshiba ড্রাইভারে ক্লিক করব আমি। এখানে ক্লিক করলে ফাইলটা এক্সট্রাক্ট হবে, কিছুক্ষণ সময় নেবে, কিছুক্ষণের মধ্যে ফাইলটা রেডি হয়ে যাবে। রেডি হওয়ার পর ফাইলটা আমি ওপেন করব। এখানে সেট আপ করলে আমার এই 2506 বা 2306 সহ এই সকল মডেলটাই আমি এখান থেকে সেট আপ করে নিতে পারবো। তো তার জন্য আমি সেট আপ EXতে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমার পাসওয়ার্ডটি দিতে হবে, অর্থাৎ এই পাসওয়ার্ডটি আমি কোথায় পাবো, আমি কিন্তু আপনাকে আগে দেখিয়েছিলাম পাসওয়ার্ডটি পাবেন কোথায়। এই হচ্ছে পাসওয়ার্ড। এই পিডিএফটি ওপেন করলে এখানে আমাদের নম্বর দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলে আপনি পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তো পাসওয়ার্ডটা পাওয়ার পর আমি যে কাজটি করবো, এখানে ক্লিক করব। ক্লিক করে এইখানে পাসওয়ার্ডটা টাইপ করে দেব। এই ড্রাইভারটি আপনার তিনটি মডেলে কাজ করবে, 2506, 2006 এবং 2306। সেক্ষেত্রে অবশ্যই পাসওয়ার্ডটি ভিন্ন হবে। তো আমি 2506-এর পাসওয়ার্ডটা এখানে টাইপ করে দিচ্ছি। এখান থেকে অবশ্য আপনি শো পাসওয়ার্ডে ক্লিক করে চাইলে পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন আপনি কিবোর্ডে কি টাইপ করেছেন। অবশ্যই পাসওয়ার্ডটা টাইপ করার ক্ষেত্রে কিবোর্ডটা ঠিকঠাক করে ইংলিশ করে নেবেন, তারপরে টাইপ করবেন। দেন ওকেতে ক্লিক করব। ক্লিক করলে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। কিছুক্ষণের মধ্যেই আমার এই Toshiba স্টুডিওর যে ফাইলটি রয়েছে সে ফাইলটি রেডি হয়ে যাবে এবং আমার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমার Toshiba যে ড্রাইভারটি রয়েছে সেটি ইনস্টল করে নিতে হবে। ঠিক এরকম একটি অ্যালার্ট আসবে আমার সামনে। এই অ্যালার্টটা যখন আসবে তখন আমি যে কাজটি করব, এখান থেকে ইএসএ ক্লিক করব। ইএসএ ক্লিক করার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে ইনস্টল অল ড্রাইভার সিলেক্ট করে দেব। এখন যে কাজটি করতে হবে, প্রিন্টার কানেকশনটা ঠিক করে দিতে হবে। প্রিন্টার কানেকশনটা দেওয়ার জন্য আমি যে কাজটি করব, ইউএসবি কেবলটি কম্পিউটারের সাথে সরাসরি সংযুক্ত করব, কোনো প্রকার ইউএসবি হাব ব্যবহার করব না এবং প্রিন্টারের পিছনের অংশে ডাটা কেবলটি প্রিন্টারে লাগিয়ে নেব। অবশ্য অনেক সময় ডাটা কেবলে দেখবেন যে কার্বন জমে থাকে, তো কার্বন জমে থাকলে একটু পরিষ্কার করে নেবেন। দেন আমি আবার এই ইনস্টল প্রসেসিংয়ে চলে যাব। তো ঠিক এরকম ইন্টারফেসটা থাকবে। এখান থেকে যে কাজটি করব, এখান থেকে আমি ইনস্টল অল ড্রাইভারের উপর ক্লিক করব।
এটা সিলেকশন থাকা অবস্থায় নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে এখান থেকে I agree the terms of license agreement এখানে ক্লিক করে নেক্সটে ক্লিক করব। ক্লিক করলে দেন এখান থেকে এক্সিকিউটে ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণের মধ্যে দেখবেন এই ড্রাইভারটি ইনস্টল কমপ্লিট হয়ে যাবে এবং ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। দেন এখান থেকে ফিনিশে ক্লিক করে দেব। এই ড্রাইভারটি কিভাবে ডাউনলোড করবেন এবং কোথা থেকে ডাউনলোড করবেন, তো ডাউনলোড করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, মোবাইল অথবা কম্পিউটারে। তো আমি আমার কম্পিউটারে একটি ব্রাউজার ওপেন করে নিলাম এবং এখানে সার্চ বারে গিয়ে আমি ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো ড্রাইভারের, সেই লিঙ্কে জাস্ট পেস্ট করবেন অথবা লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন ডাউনলোডের যে ইন্টারফেসটি রয়েছে সেটি চলে আসবে এবং ড্রাইভারটি চলে আসবে। তারপর দেখেন ডাউনলোডের জন্য সেম এই যে দুটা ফাইল একসাথে মাউস ড্র্যাগ করবেন, ড্র্যাগ করে রাইট বাটনে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করে দিলেই ডাউনলোড হয়ে যাবে। এই ছিল আজকের মতো। ভিডিওটি কোনো অংশ যদি আপনার বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।